ঠাকুরের চরণে আমার শত শত প্রণাম। পরমারাধ্যা ঠাকুর চরণে শ্রী বড়মার চরণে শত শত প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী বড়দার চরণে শত শত প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী বর্তমান আচার্য দেবের চরণে শত শত প্রণাম। এবং রবীন দাদাকে আমার প্রণাম জানাই। উপস্থিত সকলকে আমার অনন্ত চরণ। আজকে স্বপ্না পিসির বাড়িতে মাতৃ সম্মেলন আয়োজিত হয়েছে,
কেন্দ্রীয় মাতৃ সম্মেলন।
কেন্দ্রীয় মাতৃ সম্মেলন আয়োজিত হয়েছে। আমি এখানে আসতে পেরে নিজেকে অনেক ধন্য মনে করছি। ঠাকুর বলেছেন, ঠাকুর আচার্যদেব বলেছেন যে মাতৃ সম্মেলন মানে হচ্ছে মায়েদের সৎসঙ্গ। মাতৃসংঘ মানে মায়েদের সৎসঙ্গ। এখানে উপস্থিত সকল মায়েরা মিলে আমরা ঠাকুর, বড়মা, বড়দা, আচার্যদেব, পূজনীয় রবীন দাদাকে নিয়ে মেতে উঠেছি। এটা আমাদের প্রতি ঠাকুরের দয়া। এই না ঠাকুরের দয়া না থাকলে আমরা মায়েরা মিলে, মানে আমাদের ঠাকুরের দয়ার মাধ্যমেই আমরা এগুলো করেই যতটা পারছি এগিয়ে চলছি। আমি এখানে সকলের জন্য ঠাকুরের রাতুল চরণে মঙ্গল প্রার্থনা জানাই। আচ্ছা, সৎসঙ্গ বা মাতৃ সম্মেলন যাই হোক না কেন, সবটাই ঠাকুরের। এবং আমরা সৎসঙ্গে এসে জানতে পেরেছি যে জীবনে কীভাবে চলতে হয়, যেটা আমি উপলব্ধি করছি বিগত কয়েক মাস বা কয়েকদিন যাই বলুন না কেন, কয়েক বছর ধরে এটা উপলব্ধি করেছি। বিশেষ করে এই সময়টা আমার উপলব্ধি হচ্ছে যে আমি যে কোনো অন্য কোনো ধার্মিক অনুষ্ঠান বা অন্য কোনো ধর্মীয় স্থানে গেলে কীভাবে আমাদের চলতে হবে সেটা কিন্তু আমরা শিখতে পারি না। কিন্তু সৎসঙ্গ এমন একটা, মানে এমন এক জায়গা, সৎসঙ্গ এমন এক মিলিত স্থল যেখানে কিনা আমরা কীভাবে প্র্যাকটিক্যালি লাইফে চলতে হবে সেরকমভাবে আমরা শিখছি। মানে কি, মানে ইষ্টভীতি করে উঠে বাড়ির যিনি বাবা মা রয়েছেন তেনাকে প্রণাম করা, বাড়ির বড়দেরকে প্রণাম করা, তারপরে কোথায় কীরকম ব্যবহার করতে হবে, কোথায় কীরকম আচরণ করতে হবে। আমি যেহেতু এখনকার দিনে যা দিনকাল পড়েছে, সত্যি কথা বলতে প্র্যাকটিক্যাল হতে হয়। এই যে প্র্যাকটিক্যাল নলেজটা, সেটা অন্য কোনো জায়গায় আমার মনে হয় না শেখানো হয়। স্কুল কলেজ রয়েছে, স্কুল কলেজের থেকেও স্কুল কলেজের পাশাপাশি আমার মনে হয় এটা হলো এমন একটা স্কুল, এমন একটা স্থান যেখানে কিনা আমরা ছোট থেকে যদি এখানে মানে এর সঙ্গে সৎসঙ্গের সঙ্গে যদি যুক্ত হই, যে কী না কি শিখবো সেটা অন্ত নেই। কেন কি এখন যুব সমাজ যেভাবে এগিয়ে চলেছে ঠাকুরের দিকে, মানে অত্যন্ত অত্যন্ত ভালো লাগে যে যখন মেয়ে বলো ছেলে বলো, বিশেষ করে আমি দেখতে পাচ্ছি প্রচুর গুরু ভাই, মানে ইয়াং জেনারেশনের সব ছেলেরা যেভাবে এগিয়ে চলেছে ঠাকুরকে নিয়ে, আমরা এখানে মানে যে রয়েছে কিছুই না, মারাত্মকভাবে এগিয়ে চলেছে। তো তাদেরকে দেখে আমি বরং আরও বেশি ইন্সপায়ার্ড হই যে আমিও এগিয়ে যাব ঠাকুরের। এই যে এখন চারিদিকে শুধু বিপি ওয়ার্ক, মানে বড়রা কি এগিয়ে আসছেন, যেই যুব সমাজ আমাদের বয়সী থেকে আমাদের মানে যেসব দাদারা রয়েছেন প্রত্যেকে এত সুন্দর ঠাকুরকে নিয়ে মেতে রয়েছে, আর এত সুন্দর তারা ডিপি ওয়ার্ক করছে, ডিপি ওয়ার্ক করে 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 লোকের ঘরে তারা সিংহাসন, ঠাকুরের সিংহাসন স্থাপন করছে। মানে অবাক লাগছে যে ঠাকুরের দয়া না থাকলে হয় না। তো ঠাকুরের কাছে আমি প্রার্থনা করি যেন আমি তো একদমই কিছুই ঠাকুরের করে উঠতে পারি না, ইভেন করছি না। এই ডিপি ওয়ার্কের সাথে আমি নিজেকেও যুক্ত করতে চাই, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি যেন আমি তার কাজ করতে পারি। কারণ অবিন দাদা বলুন, পূজনীয় আচার্য, পূজ্যপাদ আচার্যদেব বলুন, ওরা বারে বারে বলেছেন যে ডিপি ওয়ার্ক ছাড়া আমাদের গতি নেই। আমাকে ঠাকুরের কাছে পৌঁছতে হলে ডিপি ওয়ার্কটা মাস্ট। আর ডিপি ওয়ার্ক আমি তখনই করতে পারবো যখন আমি ঠাকুরের বলাগুলো নিজে করব। আমি যেটুকুনো করবো ঠিক সেটুকুনো আমি বলার জন্য প্রস্তুত হব, ঠিক ওটুকুনি আমি বলার অধিকারী হব। যদি আমি না করি সেখানে ডিপি ওয়ার্ক করে কোনো লাভ নেই। তো এবার আমাকে তাহলে একটা সময় ফিরিয়ে দেবে, আমাকে ঠাকুরের কাছে পৌঁছতে হলে অবিন দাদা বলছেন যে যদি আমি ডিপি ওয়ার্ক না করি, আমারও মানে আমরা যদি না হই তো আমাদের বহু জন্ম লাগবে, বহু জন্মাতে হবে, বহুবার ঠাকুরের কাছে যেতে গেলে। আমি ঠাকুরকে ভালোবাসি অথচ ডিপি ওয়ার্ক করি না, সেক্ষেত্রে আমার ঠাকুরের সঙ্গে যুক্ততা নেই। এটা উনি পুরো স্পষ্ট বলে দিয়েছেন অবিন দাদা। তো এই লেখাটা পড়ে আমার মধ্যে আরও বেশি চেতনাটা জাগছে যে আমাকে ডিপি ওয়ার্ক করতে হবে। আর ডিপি ওয়ার্ক সেই করার উপযোগী যে কিনা ঠাকুরের কথা প্রত্যেকটা মেনে চলে নিজের জীবনে করছে। তো আমি ঠিক ততটাই ডিপি ওয়ার্ক করতে, মানে ততটাই ঠাকুরের কথা বলতে পারবো যতটা আমি নিজে করি। তো আমার মানে সকলের কাছে সবার কাছে এটা আমি বলতে চাই যে আমরা যেন প্রত্যেকে ডিপি ওয়ার্কটা একটু হলেও মানে শুরু করতে পারি। তাহলে কি হয়, আমাদের প্রত্যেকের ঘরে যেরকম শান্তি আসবে সেরকম অনেক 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 বাড়িতে এরকম কষ্ট আছে, অনেকে মানে বলতে পারছে না নিজেদের কথাটা, সেই কথাটা তারা আমাদেরকে বলতে পারবে যে কতটা আনন্দ তারা যখন ফেসবুকে যখন তারা পোস্ট করছে, মানে এত সুন্দর তাদের মানে দেখে ভালো লাগছে যে তারা না মানে তাদের মধ্যে ঠাকুর এতটা শক্তি দিয়ে দিয়েছে যে তারা একদিনের মধ্যে বা 2-3 দিনের মধ্যে তারা ওখানে গিয়ে তাদেরকে যাজন করে কি সুন্দর ঠাকুরের আসন প্রতিষ্ঠা করছে, অসম্ভব সুন্দর লাগে। তো এই কাজটা যারা করছে তাদের যেরকম আনন্দ লাগে, এবং আর যাদের জন্য করছে তারা তো মানে একটা দিশা খুঁজে পাচ্ছে না ঠাকুরের কাছে, তারা ঠাকুরের সন্তানকে ফিরিয়ে আনছে। এটা মানে এর থেকে কোনো কাজ কিছু হতে পারে না। তো আমি সকলকে সেটাই, সকলের কাছে আমার এটা অনুরোধ যেন আমরা প্রত্যেকে, আমরা কিন্তু দল করে কিন্তু আমরা কিছুটা হলেও ঠাকুরের কথা যেটুকু নিজে করি আমরা, সেইটা আমরা ঠাকুর মানে মানুষের কাছে গিয়ে বলতে পারি, অন্তত তাকে জিজ্ঞেস করতে পারি যে তুমি কেমন আছো, তোমার পরিবার ভালো আছে, এইটা বললেও দেখবেন তারা অনেক শান্তি পাচ্ছে, অনেক। তো সেই কষ্টটা আমরা যদি নিজেদের মধ্যে নিয়ে যদি আমরা তাদের জন্য কিছু করতে পারি, মানে ঠাকুরের নীতিবিধি অনুযায়ী যদি কিছু করতে পারি, তো সেক্ষেত্রে যেরকম তার মঙ্গল সব থেকে বেশি মঙ্গল হবে আমাদের, কেননা আমরা ঠাকুরের কথা শুনে এগিয়ে যাচ্ছি। এটাই আমি সকলের কাছে প্রার্থনা করি, ঠাকুরকে আমার প্রণাম।